আগুন জ্বেলে ঘর জ্বালানো, গ্রাম জ্বালানো খুবই সহজ। বুলেট ছুঁড়ে বুদ্ধিজীবী ছাত্র মারা, কৃষক, বণিক, দোকানি আর মজুর মারা, ঝাঁকে ঝাঁকে মানুষ মারা খুবই সহজ। সহজ বলেই বাংলাদেশে মানুষ মরে, সহজ বলেই বাংলাদেশে আগুন জ্বলে। শুধুই কি আর আগুন জ্বলে, মানুষ মরে? ঘর জ্বালালে ভস্ম থাকে, স্মৃতি থাকে, ভস্ম চাপা বারুদ থাকে। ছুড়লে বুলেট মানুষ মরে, স্বপ্ন থাকে, বধ্যভূমির সাক্ষী থাকে, মৃতের লাশের স্মৃতি থাকে, স্বপ্ন থাকে, বাণী থাকে। সহজ সেই মানুষ মারার, ঘর জ্বালাবার সহজ কাজে মত্ত হলে বাংলাদেশে আগুন জ্বলে, মানুষ মরে। বাংলাদেশে অবশেষে অত্যাচারী শত্রু মরে। প্রিয়জনের লাশের শপথ, পোড়া ঘরের ভিটের শপথ, অস্ত্র হাতে বাঙালিরা বাংলাদেশের শত্রু রোখে। বাংলাদেশের সবুজ পটে সূর্য ওঠে সহজ নয়, লক্ষ শহীদ ভাইয়ের গাঢ় রক্তদানের দুরন্ত অন্তিমে।
সবাই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, মাইনুদ্দিন ব্লগ।